হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে বেশ কিছু জমজমে ড্রেস দেখাবো, সেই সাথে বাটিকের কিছু ড্রেস দেখাবো। আর আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো যেসব আপুরা আগে নিয়েছে তাদের জন্য তো সারপ্রাইজ নেই। আজকে একদম গরমের জন্য আরামদায়ক একটা কুর্তি দেখাবো, তো ওটা কিন্তু একদম শেষে দেখাবো। ফার্স্টেই হচ্ছে আমি জমজমের ড্রেসগুলো দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর একদম পিওর কটনের মধ্যে কিন্তু জমজমের ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, এতটাই সুন্দর মাশাআল্লাহ, অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। এই গরমে পরার জন্য একদম পারফেক্ট একটা কালার কম্বিনেশন। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। কিছু কিছু ডিজাইন আসলে কমন পড়ে যায়, দেখা যায় যে ওই ডিজাইনগুলোকে একটু এদিক সেদিক করে কিন্তু মাঝে মাঝে সেই ডিজাইনগুলো রিপিট করা হয়। তো এটা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, এত সুন্দর একটা বিগ সাইজের ওড়না দেয়া আছে। আসলে জমজম ড্রেসের ওড়নাগুলো অনেক বড় হয়। এখন দেখা যায় আসলে সব ড্রেসের সাথে কিন্তু ওড়নাগুলো বড় থাকে, তবে আমার মনে হয় জমজম ড্রেসের যে ওড়নাগুলো এগুলো আপুরা একটু বেশি পছন্দ করে। তো এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। তো খুব সুন্দর একটা পার্পলের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর জমজমের ড্রেসের প্রাইসগুলো চলে যাচ্ছে মাত্র 1000 টাকা করে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এখন যেটা দেখাবো এটা আরও একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। জাস্ট আমি নিচে নিচে যাব, ড্রেসের নিচের দিকে যাব আর খাজানা বের হবে। তো কালার কম্বিনেশনটা আমার কাছে এত ভালো লেগেছে, দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক প্লাস হচ্ছে এটা একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর নিচে যে ফ্লাওয়ার প্রিন্টগুলো করা আছে অসম্ভব রকমের সুন্দর। বডি কিন্তু একদম হিউজ পরিমাণে দেওয়া আছে, লংটাও কিন্তু একদম যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন আপনি যতই হেলদি হন না কেন আপনি কিন্তু অনায়াসে এগুলো বানিয়ে পরতে পারবেন। তো এই ড্রেসগুলো আসলে যেটা হয় যে অনায়াসেই কিন্তু আমরা বাইরে চলে যেতে পারি পরে, দেখা যায় স্কুলে চলে যেতে পারি বাচ্চাকে নিতে, বাজারে চলে যেতে পারি, পাশে যদি কোনো রিলেটিভের বাসা হয় সেখানেও কিন্তু চলে যেতে পারি। তো ব্যাকপার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে খুব সুন্দর স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জিগজ্যাগের মতো করে ডিজাইন করা আছে। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো তো কি বলবো, প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম অসম্ভব রকমের সুন্দর, একদম দেখার মতো। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, একদম বিগ সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছি। এটার সাথে পাচ্ছি খুব সুন্দর একটা, এটা আসলে কিন্তু হলুদ না, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা হচ্ছে প্যান্টের কাপড় আছে। প্রতিটা জমজম ড্রেসের প্রাইসই কিন্তু চলে যাচ্ছে মাত্র 1000 টাকায়। অসম্ভব সুন্দর দেখেন। এখন হচ্ছে আমি একটা কমলা সুন্দরী ড্রেস দেখাবো। গত ভিডিওতে কমলা সুন্দরী কিন্তু স্টক আউট, আর এই কমলা সুন্দরী দেখেন এত সুন্দর। তো কিছু কিছু অরেঞ্জ আসলে এত সুন্দর হয়, আমি ভাবিনি যে এই অরেঞ্জটা সামনাসামনি এতটাই সুন্দর হবে। কালার কম্বিনেশনটা দেখেন আর জাস্ট ফ্লাওয়ারগুলো দেখেন, এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে করে দেয়া আছে।
খুবই সুন্দর, সামনাসামনি ড্রেসটা আরও সুন্দর, ক্যামেরায় যতটা সুন্দর দেখাচ্ছে সামনাসামনি আরও সুন্দর। কালারটা এত সুন্দর, কিছু কিছু অরেঞ্জ কালার থাকে একদম তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও দেখেন সেম একইভাবে করা আছে, শুধুমাত্র নেকের যে ডিজাইনটা সেটা হচ্ছে ফ্রন্ট পার্টেই আমরা পাবো। আর খুব সুন্দর করে এভাবে ছিটানো করে কিন্তু ফ্লাওয়ার করা আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের একদম লোয়ার পার্টটা। ড্রেসের লোয়ার পার্টটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর এর সাথে যে স্লিভসের অংশটা থাকছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে জমজম মানেই হচ্ছে সৌন্দর্য। তো এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, একদম ড্রেসের সাথে সুন্দর করে কিন্তু কন্ট্রাস্ট করেই করে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে একদম বিগ সাইজের একটা ওড়না। স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যে জিনিসটা আপনার পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্লাস হচ্ছে হোম ডেলিভারিতেই কিন্তু দেওয়া হয়। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, আর এইটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু জমজমের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এখন আরও একটা ডিজাইন দেখাবো। এটার কথা কি বলবো, এত সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। তো আমি তো ব্ল্যাক দেখলে একদম ফিদা হয়ে যাই, আমার তো ব্ল্যাক ভীষণ পরিমাণে পছন্দ। তো দেখেন এটাতে যে ফ্লাওয়ারগুলো করা আছে একদম ডিজিটাল প্রিন্টের মতো করে, মনে হচ্ছে একদম জীবন্ত ফুটে আছে। তো পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে চলে যাচ্ছে ফ্রন্ট পার্টটা। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যতই হেলদি হন না কেন খুব সুন্দর করে কিন্তু বানিয়ে পরতে পারবেন, আর খুবই কমফোর্টেবল হবে, একদম ফুল কটনের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু ভীষণ সুন্দর। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর করে কিন্তু কিছুটা টাইগার প্রিন্টের মতো করে করে দেওয়া আছে। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, খুব নাইসলি কিন্তু এভাবে একদম সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। সবাই আজকে বৈশাখের দিনে ঘুরতে গিয়েছেন নাকি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু কোথাও বের হইনি, সারাটা দিন বাসার মধ্যেই আছি। তো যাই হোক, তো এইটা হচ্ছে আপনার ওড়নাটা চলে যাচ্ছে। খুব সুন্দর একটা ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আর এর সাথে পেয়ে যাচ্ছি একদম এক কালারের একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড়। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই ড্রেসটার কালারটা আমি বলবো যে লাইট কালার, একদম কিন্তু হালকা একটা লাইট কালার। এখানে গাঢ় দেখাচ্ছে, একটু পরে আমি দেখছি যে ক্যামেরায় কিন্তু একদম এক্সাক্ট কালারটাই কিন্তু ধরা পড়েছে। মাঝে মাঝে কেন এমন হয় আমি জানি না। এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্ট কিন্তু এই কালারটা হবে, একদম লাইট একটা স্কাই কালার।
একদম খুবই সোবার, একদম কিন্তু চোখের শান্তি বলতে পারি। তো এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেইটা, আর এটা হচ্ছে পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেইটা। খুব হালকা হবে কিন্তু, একদম হালকা একটা স্কাই কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্যাক পার্ট দেওয়া আছে। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, স্লিভসের অংশটাও কিন্তু খুব সুন্দর, একদম লোয়ার পার্টের ডিজাইনের সাথেই কিন্তু কন্ট্রাস্ট করে এভাবে করা আছে। তো এখন আমরা হচ্ছে ওড়নাটা দেখি, ওড়নাটাও খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না দেওয়া আছে, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। আর এর সাথে পাচ্ছি আমরা একটা এক কালারের প্যান্টের কাপড়। তো এটা যার পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে 1000 টাকা। এখন হচ্ছে আমি বাটিকের কিছু ড্রেস দেখাবো। তো প্রথমেই যে বাটিকটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কিন্তু মিষ্টি কালার বা পেঁয়াজ কালারের মধ্যে আমরা বলতে পারি। তো আমি যে ড্রেসটা পরে আছি কাছাকাছি এরকমই একটা কালার, খুব সুন্দর করে পান পাতা ডিজাইন করে করে দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটির মধ্যে হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু হবে। প্রত্যেকটা বাটিক কিন্তু আপনারা যারা হাতে পাচ্ছেন তারা জানেন যে কাপড়ের কোয়ালিটিগুলো কতটা ভালো। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু বাটিকটা পাবেন। আর এটা হচ্ছে front part, back part same একই রকম প্যাটার্ন করেই কিন্তু করা আছে ডিজাইনটা। আর সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে, দেখেন কালারটা এত সুন্দর, এত সুন্দর, আসলে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুব সুন্দর একটা হাতার কাপড় কিন্তু পেয়ে যাচ্ছি আমরা এর সাথে, একদম ফুল স্লিভসের। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা, টার্সেলগুলো এতটাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে করে দেওয়া আছে, আর পুরোটাই কিন্তু এভাবে কাপড় দিয়ে পাইপের মতো করে করে দেওয়া আছে কাপড়টা এভাবে। আর এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা কোটা ওড়না পেয়ে যাচ্ছি। কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, একদম দেখার মতো, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলোর কথা কি বলবো, এত বড়, এত বড়, একদম বিগ সাইজের কিন্তু একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের একটা ওড়না, ওড়নাগুলো অনেক কাজে লাগবে আপুরা, তাই না? তো এটা হচ্ছে ওড়নাটা চলে যাচ্ছে, আর এটা চলে যাচ্ছে স্লিভসের কাপড়, প্যান্টের কাপড়। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1350 টাকা। অনলি 1350 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর বাটিকের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরও একটা ড্রেস দেখাবো, খুব সুন্দর কিন্তু এটা ব্রাউন কালারের মধ্যে আছে। দেখতে যদিও ইট কালার দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমার ক্যামেরায় কিন্তু ইট কালারের মতোই দেখাচ্ছে, তবে এটা খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে আছে। সাথে হচ্ছে খুব সুন্দর একটা কফি কালারের মিক্স আছে। এই কালার কন্ট্রাস্টটাও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা চলে যাচ্ছে লোয়ার পার্টটা, তো ড্রেসের লোয়ার পার্টটাও আমি দেখিয়ে দিলাম। আর হিউজ পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে, একদম 60+ বডি কিন্তু অনায়াসেই হয়ে যাবে।
দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই ডিজাইনই থাকবে। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এইটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও কিন্তু ব্রাউন কালারের মধ্যে আছে। আর এইভাবে কিন্তু পুরোটাই ডিজাইন করা আছে খুব সুন্দর করে। আর এইটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। এত সুন্দর একটা স্লিভস আপনারা এর সাথে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। একটু লেস দিয়ে যদি বানান না আরও দেখতে ভালো লাগবে। আমি তো লেস দিয়ে বানাই, আমার কাছে ভালো লাগে। আর এইটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কোটা ওড়না যেটা থাকে সেই ওড়নার মধ্যে কিন্তু আমরা পাচ্ছি খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। কালার কম্বিনেশনটা আসলেই দেখার মতো। আর একদম বিগ সাইজের একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। একদম উভয় সাইডে কিন্তু টার্সেলিং করা থাকছে। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় কিন্তু এত সুন্দর একটা বাটিকের ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, একদম ভেজিটেবল বাটিক যেগুলোকে বলে। তো যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাবো। এটার কালার কম্বিনেশনের কথা কি বলবো আপুরা, আপনারাই বলে ফেলুন। খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালার একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। কিছু কিছু কালার কম্বিনেশন থাকে দেখলেই চোখ জুড়িয়ে যায়। তো আমার তো এই ধরনের কালার কম্বিনেশন খুব ভালো লাগে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই থাকছে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই দেখতেই পাচ্ছেন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের অংশটা। এখন আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা স্লিভসের অংশ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল স্লিভস কিন্তু এমনিতেই হয়ে যাবে। সেই সাথে হচ্ছে আমরা প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে এভাবে ডিজাইন করা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা ওড়না কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, দেখেন। আর এই যে সাইডে যে প্যানেলগুলোর মতো করে করে দেওয়া আছে, এই ডিজাইনটা এতটাই সুন্দর, এভাবে যখন গায়ে পড়বে কি পরিমাণে যে ভালো লাগবে। আমি জাস্ট এভাবে ধরে দেখছিলাম, এতটাই সুন্দর লাগছিল। তো এর সাথে কিন্তু আমরা একটা বিগ সাইজে ওড়না পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, জাস্ট দেখেন একদম দেখার মতো। তো এই সুন্দর বাটিকের ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 900 টাকা। মাত্র 900 টাকায় কিন্তু এত সুন্দর একটা বাটিকের ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি মাকড়সা বাটিকের মধ্যে আরও একটা বাটিক ড্রেস দেখাবো। খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। এই গ্রিন কালারগুলো এতটাই দেখতে ভালো লাগে। তো এটা কিন্তু front part back part same একই রকম হবে। খুব চমৎকার একটা গ্রিন কালার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এই কালারগুলো পরলে যা সুপার লাগে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর এভাবে ডিজাইন করা। আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। এইটা চলে যাচ্ছে চমৎকার যে স্লিভসের অংশটা সেইটা। আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নায় কিন্তু টার্সেলিং করা আছে। আর খুব সুন্দর কিন্তু একটা কোটা ওড়নার মধ্যেই আমরা ওড়নাটা পাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর এটা হচ্ছে পুরো ওড়নাটা। তো খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি, একদম সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় এই বাটিকের ড্রেসটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমরা একদম বৈশাখ বৈশাখ ফিল হবে এরকম একটা ড্রেস দেখব। খুব সুন্দর একটা লাল খয়েরির মধ্যে, এটা কিন্তু একদম ক্যাটক্যাটে লাল না বা টকটকে যে লাল সেটা না, এটা খুব সুন্দর একটা লাল খয়েরির মধ্যে। ক্যামেরায় যদিও লাল মনে হচ্ছে একদম, তবে এটা লাল খয়েরির মধ্যে একদম পুরো যে ফ্রন্ট পার্টের ডিজাইনটা পুরোটা এরকম হবে। তো ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই রকম হবে। খুবই সুন্দর, একদম বডি কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। আসলে কালারফুল ড্রেসগুলো পরলে আমার কাছে মনে হয় অনেক দিন পর্যন্ত লাস্টিং করে। আর এইটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, এতটাই সুন্দর। ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। ওড়নাটা আমার কাছে এত ভালো লেগেছে, খুব সুন্দর একটা ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। আসলে মনে হচ্ছিল এটা ধরার পরে যে ড্রেসটা আমি বানিয়ে পরে আসলে খুব ভালো হতো আজকে। তো খুব ভালো লাগছিল দেখেন, এত সুন্দর একটা ওড়না, গায়ে ধরেই মনে হচ্ছিল একদম ধরে থাকি। তো এটা যাচ্ছে পুরো ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1150 টাকা। খুব সুন্দর একটা এই ড্রেস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1150 টাকায়। এখন গরমে পরার জন্য সবার জন্য, সবার জন্য, কারণ এই ধরনের কুর্তিগুলো সব এজে পরা যায়। আমি একটু দেখাই, খুব সুন্দর করে ব্লু কালারের একটা কাপড় দিয়ে পাইপিং করা। আর এই যে দেখেন গলার যে পোর্শনটা খুব সুন্দর করে করা আছে। আর এই যে দেখেন কাপড় দিয়ে কিন্তু এভাবে ডিজাইন করা আছে, কতগুলো কাপড় দিয়ে এভাবে ফোল্ড করে ডিজাইন করা আছে। এভাবে পুরোটাই কিন্তু পাইপিং করে করে দেওয়া আছে দেখেন। আর এই যে বোথ সাইডে এভাবে কাপড় দিয়ে কিন্তু ডিজাইন করা। আর এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশটাতেও কিন্তু সুন্দর করে এভাবে ব্লু কালারের কাপড় দিয়ে পাইপিং করা আছে। পুরো কুর্তির ডিজাইনটা আমি আগে আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। ফ্রন্ট সাইডে দেখেন দুই পাশে এভাবে কিন্তু সুন্দর করে পাইপিং করা আছে ব্লু কালারের কাপড় দিয়ে। আর এটা হচ্ছে দুই পাশে এভাবে ফাড়া পাবেন। অনেক সময় গোল হলে দেখা যায় যে বসতে উঠতে একটু হেলদি হলে কিন্তু সমস্যা হয়, এইটাতে কিন্তু সেই প্রবলেমটা আপনারা ফেস করবেন না। আর দেখেন নিচেও কিন্তু পাইপিং করা আছে, আর দুই সাইডে কিন্তু পকেট দেওয়া আছে। কুর্তির দুই সাইডে কিন্তু এভাবে সুন্দর আপনারা পকেট পাবেন। এত স্মার্ট একটা লুক দেয়। আমার সাইজটা আমি পাইনি, নাহলে আমি আজকে পরেই আসতাম। তো এটা 40 সাইজ দেখাচ্ছি, যে কোনো সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, আপনারা একদম 36 থেকে 46 পর্যন্ত কিন্তু অর্ডার করতে পারবেন। এই গরমে পরার জন্য কি যে একটা পারফেক্ট জিনিস, আপনার লেগিংসের সাথে, জিন্সের সাথে অথবা প্লাজোর সাথে যে যেভাবে পারেন সে সেভাবে কিন্তু ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর। আর এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে আছে, সেই সাথে এত সুন্দর একটা কুর্তি, তাও আবার পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।